হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, মিশো থেকে আমি একটা জামা অর্ডার করেছি, তো আমাকে দিয়ে গেল। তো আগেও দু তিনবার অর্ডার করেছি, তো সেটা ততটা ভালো হয়নি। তো একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো ওটাও আমি ফেরত দিয়ে দিয়েছি। আজকে কেমন হয় জানি না। তো আমার ওই জামাটা এত ভালো লেগেছে, তো অর্ডার না করে পারিনি। তো মন থেকে আমার এত ইচ্ছা মানে দূর হয়ে গেছিলো যে আমি মিশো থেকে কোনো জিনিসই কিনবো না। তবে জানি না আজকে এটা কপালে আমি আজ ভীষণ খুশি, তো এই জামাটা নিয়েছি। তো যদি পছন্দ হয় তো খুবই ভালো। দেখো কেমন হয়েছে, জানি না পরলে কীরকম লাগবে।